আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা কাচ্চি খেতে আসছি দক্ষিণা কিচেনে। চলুন কি আছে দেখি। তুমি কি খাবা? কি খাবা? Leg piece.
এটার কি অবস্থা হয়েছে দেখো।
আমরা আসছি ভিতরে। এই হলো ভিতরের লুকস, ভিউ। এ হচ্ছে তাদের মেনু, বিভিন্ন মেনু।
এখানে খাসির লেগ রোস্ট কাচ্চি দিচ্ছে 420 করে। বিয়ে বাড়ির বিফ কাচ্চি 350।
আমরা দেখি কি চয়েস করা যায়। এই খাবার লাগবে করেছি খাসির লেগ রোস্ট কাচ্চি 420 টাকা, আর এটা হচ্ছে স্পেশাল কাচ্চি 300 টাকা। এটা আমরা দুইটা অর্ডার করেছি, দেখা যাক কেমন হয়।
আমি লেগ পিস খেতে চাই।
লেগ পিস আনবে, আনবে, তোমার জন্য লেগ পিস নিয়ে আসবে।
হ্যাঁ, তোমার জন্য খাসির লেগ পিস নিয়ে আসবো।
এই যে তুমি
সালাম দিয়ে যাও তুমি।
তুমি কি খেতে আসছো আব্বু?
আমি এটা খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি কি খেতে আসছো?
আমি এটা খেতে আসছি।
বাচ্চারা খাবে, এখন তাদেরকে নিয়ে হুট করে মাত্র বের হয়ে গেলাম বাসা থেকে। খাবার আসুক, সঙ্গে খাবার চলে আসছে। এটা খাও তুমি, তুমি খাবা? দেখা যাক কেমন হয়। তুমি খাবা? খাও, হ্যাঁ খাও খাও
খাও, বিসমিল্লাহ বলো।
খাও, বিসমিল্লাহ বলো। মজা? আমার ছেলে না গাল পাচ্ছে না। কি খাবা তুমি?
এই তো তোমার জন্য খাসির লেগ পিস চলে আসছে।
এটা খাবা? এটা খাবা? কাবাবটা খাবা? জালি কাবাবটা খাও।
লেগ পিস খাবে।
আচ্ছা খেয়ে খাবার টেস্ট করি, দেখা যাক কেমন। সাথে জালি কাবাব, এই হলো লেগ রোস্ট বিশাল।
আমি এটা খাবো।
খাবা তুমি? আমার মেয়ে খাবে, আমার মেয়েকে দিই। এই যেটা তোমার জন্য লেগ পিস, লেগ পিস। এ হাত দিয়ে খাই আপু, এ হাত দিয়ে, এ হাত দিয়ে খাও।
অনেক
খাবারের টেস্টটা কেমন দেখি। জালি কাবাব দিয়েছে, বিসমিল্লাহ। গুড, অনেক ভালো। বোরহানি
মা কেমন? ও কিভাবে খাচ্ছে দেখো।
সুন্দর করে খাও। এটা এখান থেকে কামড় দিয়ে খেতে হবে, এখান থেকে কামড় দিয়ে হবে। কাছে এসো, কাছে এসো। মজা। এবার আমি একটু খাই।
সেই সেই খুবই মজা।
আবারও পিঠের ভিতরে পুরাবো। আবু
এটার জন্য সবাই টেস্ট করবেন এখানে আশপাশে যারা আছেন। এই যে দক্ষিণা কিচেন এটার নাম, সবাই ট্রাই করবেন, সেই অসাধারণ। আমার মেয়েকে দেখো,
পারছো খেতে?
ক্লোজ করো। ছিল।
হুম, সমস্যা নাই, সমস্যা নাই। তারপরে এখানে আছে এই একবারে জুসি না আমরা যে বাবা।
করো, কামড় দাও, কামড় দাও, কামড় দাও।
তো এক পিস, দুই পিস, তিন পিস,
মজা মজা, ঠান্ডা যাচ্ছে।
চার পিস। ভালোই তো দিছে রে মাংস, 4 পিস দিছে। নাও তুমি আরেক পিস নাও।
অসাধারণ সুন্দর একটা ওদের বেসিন, বিউটিফুল। আমাদের খাওয়ার পর্ব এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। বাবা, লেগ পিস মজা লাগছে?
আমারও মজা লাগছে।
তোমার মজা লাগছে? মুখী। আসলে এখানে দক্ষিণা কিচেনে যেটা খেয়েছি সেটা খাবারটা মজাই ছিল বলা চলে, কিন্তু খাবারটা আমার মতে এটা এখনই ছিল না। আমি হয়তো এটা 2-4 ঘন্টা আগে রান্না ছিল না, এটা মেবি 1 ডেজ আগে বা দুপুরের মিনিমাম তো হবেই। তো এই হলো অবস্থা। খেয়ে খুব একটা মজা পাইনি। অর্থাৎ এখানে তো মাংস আর ভাত রাইস সম্পূর্ণ আলাদা রান্না করা হয়। মাটনটা খেয়ে মজা লেগেছে, লেগ পিস দিয়েছে, কিন্তু অন্যটা খুব একটা স্বাদ লাগেনি। তার উপরে প্রচুর চাপ কাস্টমারদের।
তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। খাবারটা যখন খাচ্ছিলাম মাংসটা অনেক ভালো লাগছিল। তো ক্ষুধা থাকলে তো সবকিছু ভালো লাগে, কিন্তু খাবারের পরবর্তীতে সেটা ঠিকঠাক হজম হচ্ছিল না বা পেটে একরকম করছে। তো এক কথায় বাসি হলে খাবার যা হয়, খাবার ফ্রেশ না, বাসি খাবার। আর নাইট বিউটি অফ ঢাকা সিটি। আর মাংসটা ভালো লেগেছে।
এটা আসলে না না, মাংসটা কি ছিল, ভালো ছিল, বাট ওই যে হ্যাঁ হ্যাঁ, ভাতটা ছিল, রাইসটা ছিল তোমার হচ্ছে ওটা প্রচুর অয়েলি, না অয়েলি, এটা ভরপুর, মানে এটা
মাংসটা তো আলাদা রান্না করে না, মাংসটা তো আলাদা রান্না হয়, তেলাক্ত, এবং সেটা সেটা প্রচুর অয়েলি হওয়ার কারণে খাবারটা রাইসটা ভালো লাগে নাই। আর এটা হচ্ছে I am sure এটা মোটেই মিনিমাম 5-6 ঘন্টা আগে রান্না করা, কারণ যখন রান্না করা হয় ইনস্ট্যান্ট তখনকার খাবারটা আর আগেরটা আলাদাভাবে বোঝা যায়, এবং ডাইজেস্টিং পাওয়ারটা কি সবসময় ফ্রেশ খাবারের সাথেই তুলনীয়।
আব্বু, আমার খাবারটা ভালো লেগেছে।
তো এই হলো দক্ষিণা কিচেনের খাবারের রিভিউ। তো আমরা হয়তো অন্য চ্যানেলের স্টাইলে যেভাবে করে সবাই আরও মাখিয়ে দেয় সেভাবে বলিনি, স্বাভাবিকটাই বলে ফেলছে। আসলে বা স্বাভাবিকটাই হচ্ছে বেস্ট রিভিউ আমি মনে করি। তো আমরা খেয়ে যতটুকু ভালো লাগলো না লাগলো সেটা জানালাম। আর মাটনটা মজা লেগেছে। জি
আপনার আমার খাবারটা অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, আমার মেয়ের খাবার অনেক ভালো লেগেছে, ইমরোজের খাবার অনেক ভালো লেগেছে।
খাবারটা অনেক ভালো লেগেছে। অয়েলের কারণে আসলে খাওয়া যাচ্ছিল না এটা।
তো অয়েল বেশি, এই জন্য আমরা দুইটা নিয়েছি, আমরা একটা নিলেও মনে হয় থেকে যেত। আমরা দুইটা নিয়ে আমরা বাপ বেটি মিলে মোট চারজন ছিলাম, মা ছ, কিন্তু আমরা একটা নিলেও মনে হয় খেয়ে শেষ করতে পারতাম না। তো যাই হোক,
এটা আসলে ওই যে রাইসটা তোমার এক দুই লোকমার পরে বেশি খাওয়া যাচ্ছিল না, মানে অরুচি চলে আসছে।
এটাতে মাংসটা ঠিক ছিল, মাংসটা খেয়ে ভালো লাগছিল। আমার ছেলে লেগ পিসটা একটু নিয়ে ভালো লাগছে, অনেক খেয়ে লেগ পিস খাইছে।
মাংসটা তো আলাদা করে রান্না করে।
আমরা আসলে বাইরে খুব একটা খেতে অভ্যস্ত না, আর অভ্যস্ততার ব্যাপার হচ্ছে আসলে বাইরে খেতেও শান্তি পাওয়া যায় না। তারপরে তো মাঝে মাঝে ফ্যামিলিদেরকে নিয়ে একটু বাইরে টাইম দিতে হয়, এটা সেটার একটা অংশ ছিল। Let's see, ইনশাআল্লাহ দেখা হবে ফিউচারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাচ্চি খেয়ে ইতিমধ্যে বাসায় চলে আসছি। তো খাওয়ার রিভিউটা ফার্স্টে খুব সুন্দর দিয়েছিলাম, এর কারণ ছিল হচ্ছে এর কারণ ছিল আপনার লেগ পিসটা, যেটা হচ্ছে মাটনের যে লেগ পিস দিয়ে সেটা খুবই টেস্টি ছিল। আসলে এখানে তো মাংসটা আলাদাভাবে রান্না করে, গোস্তটা আলাদাভাবে রান্না করে, সেটা পরে রাইসের সাথে ওরা অ্যাডজাস্ট করে এভাবে করে সার্ভ করে। তো খেয়েছি, কিন্তু খাওয়ার পরে এমন একটা বাজে অবস্থা, পেটের ডাইজেস্টিং প্রক্রিয়াই প্রবলেম হয়ে গেছে। আসলে এখানে রাইসটা ছিল না, এটা দুপুরে ছিল, হতে পারে তারও অনেক আগের। তারপরে আমরা যে জালি কাবাবটা খেয়েছি সেটা আমরা অলরেডি নষ্ট করেছি, এক দুজনের একজনের খাওয়া হয়নি।
আমি দক্ষিণা কিচেন যেটা আমাদের খিলগাঁও যে ব্রাঞ্চ, আমি সেখানে খেয়েছি। তো সব মিলিয়ে এখন এমন একটা অবস্থা, সেটা হচ্ছে এই কাচ্চি খেয়ে এখন ব্ল্যাঙ্কেটের নিচে রাতে শীতকাল থাকা যাবে না। তো সহজভাবে একটা ব্যাপার বললাম, অর্থাৎ আমাদের সবারই সেম, আমার যে শুধু একা তাই না, ফ্যামিলি মেম্বার অন্যদেরও একই সমস্যা। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এটা রিভিউটা প্রথম দিক থেকে ভালো ছিল, কিন্তু ওভারঅল অতিরিক্ত অয়েলি এবং সেটা বাসি খাবার এবং আরও অনেক আগের বলে খাবারটি মোটেই আমাদের সাথে অ্যাডজাস্ট করেনি। তো এক কথা এটা ওর্স ছিল আমাদের জন্য। বাট অনলি যে এখানে ক্রেডিট দেওয়া যায় শুধু যে মাংসটা মাটনটা ছিল, লেগ পিসটা, সেটাই মজা ছিল, আর অন্য কোনো কিছুর খুব একটা মজা পাইনি। আমরা বোরহানি নিয়েছি, সেটা খেয়েছি, খাওয়ার পরেও পেটের এই অবস্থা। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।